প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ বৃহস্পতিবার চলে এসেছি কালামপুর গরুর হাটে। আজকে আপনাদেরকে কালামপুরের গরুর হাটে দাম দর সম্পর্কে ধারণা দেব। অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আজকে আপনাদেরকে যে মাংস গরু আছে সেই মাংসের গরুর ভিডিওগুলো দেখাবো। আজ তেরোই মার্চ বৃহস্পতিবার, ঈদের আগে গরুর হাট কিন্তু জমজমাট হয়েছে। আজকে দাম দর সম্পর্কে অবশ্যই আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করব। চলুন ভিডিওটি শুরু করা যাক এবং ভিডিওটি ভালো লাগলে শেয়ার, লাইক, কমেন্ট করে দেবেন। চলুন দেখা যাক। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে যেগুলা মাংসের উপযোগী সার সেগুলা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন সারি সারিভাবে এখানে কিন্তু বেঁধে রাখা হয়েছে। আজকে আপনাদেরকে কিছুটা হলেও দাম দর সম্পর্কে ধারণা দেব। দেখতে পাচ্ছেন যে এখানে প্রচুর গরু কিন্তু আজকে কালামপুর হাটে উঠেছে, প্রচুর গরু উঠেছে। এই যে এইদিকে দেখতে পাচ্ছেন, এইদিকে কিন্তু অনেক গরু। যাই হোক, আজকে আপনাদেরকে দাম দর সম্পর্কে কিছুটা হলেও ধারণা দেওয়ার চেষ্টা করব। এত ভিড় আজকে, কাস্টমারের চাইতে গরুই বেশি। আজকে আপনারা দেখতে পাচ্ছেন বাবা, কাস্টমারের চাইতে গরুই বেশি। আজকে আপনাদেরকে দাম দর সম্পর্কে ধারণা দেব। দেখতে পাচ্ছেন অনেক কিন্তু গরু, ভালো করে দেখাইও। যাক, এখানে আমাদের কিছু পরিচিত লোক আছে, তাদের কাছে সাক্ষাৎ নেব, সমস্যা নেই। যাই হোক, আজ কালামপুর হাটে গরুর বাজারের যে দাম দর আর মন্দা না ভালো সেই বিষয়ে আজকে আপনাদেরকে কিছুটা হলে ধারণা দেওয়ার চেষ্টা করব। এখানে কিন্তু আমাদের পরিচিত ভাই আছে যে নিয়মিত গরু ব্যবসার সাথে জড়িত এবং পারফেক্ট একজন ব্যবসায়ী। ভাই ঘুরেন ঘুরেন। এই যে আজকে যে বৃহস্পতিবার, ঈদ আর মাত্র চোদ্দ দিন আছে, চোদ্দ দিন আছে, তে কালামপুর হাটের গরুর বাজার কেমন যাচ্ছে?
হ্যাঁ,
মন্দা না ভালো, বাপরের হাটে কেমন হবে?
আগামী হাটে বাজার কি বলা যায় না, কিন্তু গেছে হাটে সে হাটে গরু প্রতি দশ হাজার করে কম আছে, কারণ গরু আমদানি বেশি, কাস্টমার কম,
কে গেছে হাটের যদি হাটে দশ হাজার করে গরুর আমদানি বেশি, কাস্টমার কম।
কাস্টমার কম।
হ্যাঁ, যে হারে গরু দেখা যাচ্ছে, মানে গরু প্রচুর গরু উঠেছে হাটে, কিন্তু গরু আমদানি কিন্তু এখানে মানুষ খুবই কম দেখতে পাচ্ছি আমি। বেচা কিনা মনে হয় আজকে একটু কমই হচ্ছে। আজকে এখানে দেখতে পাচ্ছেন একটা সাদা কালা সাইজের একটি ষাঁড় গরু, বেশ সুন্দর। আজকে কিছুটা হলো এই সাইজের গরুগুলা কত টাকা বিক্রি হচ্ছে সেই সম্পর্কে আজকে কিন্তু ধারণা দেবো। এখানে দেখতে পাচ্ছেন আমাদের ভাইজান কিন্তু গরু নিয়ে আসছে। আচ্ছা ভাইজান, এই সাইজের গরুটা কেমন বিক্রি হচ্ছে আজকে হাটে?
এক লাখ দাম চাইবেন হয়েছে দুইশো পনেরো।
দুইশো পনেরো। এটা কত কেজি হবে?
এটা কেজি কি এটা প্রায় সাত মন আইব।
সাত মন। সাত মন। এটা কত হাজার টাকা চাচ্ছেন আপনি?
এটা চাইছি দুইশো পনেরো, দাম কয় আশি পাঁচাশি।
দুইশো পনেরো। দাম কয় আশি। যাই হোক, দুইশো পনেরো দাম কয় আশি পাঁচাশি। তাতে আজকে কি হাটের বাজার খুবই কম?
গরু প্রতি দশ পনেরো হাজার করে কম গরু তো আমাকে লস হইবা লইব,
গরু প্রতি দশ পনেরো হাজার টাকা কম আজকের হাটে। যাই হোক, আজকে যে হারে কালামপুর হাটে গরু উঠেছে সে হারে কিন্তু কাস্টমার নেই।
কাস্টমার
পরের হাটে কি আশা করা যায় একটু দাম যাবে?
পটের হাটে আশা করান যায় এই রোজার হিট তো আসতেছে, ওই গ্রামে গরু জবাই হয়, গ্রাহক একটু বেশি হওয়ার সম্ভাবনা আছে একটু মন
হুম, হ্যাঁ হ্যাঁ, যাবে হয় সেই, হ্যাঁ, পরের হাটে একটু বেশি হবে। আজকে একটু মন্দা যাবে, কারণ মাছ যেহেতু ঈদের মাঝামাঝি আজকে পনেরো বারোটা রোজা, সেই কারণে কিন্তু আজকে একটু মন্দা যায়। পরবর্তীতে কিন্তু দাম বাড়বে। আজকে কিন্তু গরুর বাজারটা খুব সস্তা যাচ্ছে, ভাইজান কিন্তু বলতেছে। ভাইজান, আপনার কি মোবাইল নাম্বার আছে?
আছে।
নাম্বারটা বলে দেন। আপনার বাসা কোন জায়গায়?
আমার বাসা নবগ্রাম, নান্নারি
নবগ্রাম, নান্নার ইউনিয়ন। আপনি নিয়মিত ব্যবসা করেন, গরুর প্রয়োজন হলে মানুষ আপনার সাথে যোগাযোগ করে কি সংগ্রহ করতে পারবে?
নিয়মিত ব্যবসায়ী পারবে।
পারবে। নাম্বারটা বলে দেন।
Zero one nine three one eight seven three five eight five.
Zero one nine three one eight seven three five eight five. যাই হোক, যাদের গরু কালেকশনের প্রয়োজন আছে এই ঈদে, আপনারা চাইলে ভাইজানের কাছ থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। মোবাইল নাম্বারটা কিন্তু ইতিমধ্যে দিয়ে দিছি, এই মোবাইল নাম্বারে আপনারা যোগাযোগ করে নেবেন। ধন্যবাদ। যাই হোক, আজকে আপনাদের এই যে দেখতে পাচ্ছেন যে কালামপুর কালামপুর হাটে যে দৃশ্যটা, যে কি পরিমাণ আজকে এখানে দেখতে পাচ্ছেন যে গরু উঠেছে, প্রচুর প্রচুর গরু উঠেছে। এই যে এই যে এই যে এই যে দেখতে পাচ্ছেন যে সারি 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 কিন্তু এখানে গরু বাঁধা আছে, কিন্তু কাস্টমার নেই। এই যে দেখতে পাচ্ছেন সারি সারি গরু কিন্তু এখানে বেঁধে রেখেছে, কিন্তু কাস্টমার একটু কম দেখা যাচ্ছে আজকে। যেহেতু আজকে রোজার বারোটা এরকম, সেই কারণে কিন্তু আজকে হাটে কাস্টমার নেই, কিন্তু প্রচুর গরু উঠেছে। আপনারা তো জানতে পেলেন যে আজকে কাস্টমার কম থাকাতে কিন্তু গরু প্রতি যারা আজকে কিনবে তারা কিন্তু দশ হাজার টাকা কম কিনতে পারবে। দেখতে পাচ্ছেন অনেক গরু কিন্তু উঠেছে, যেদিকে যাই আমি সেই দিকে কিন্তু প্রচুর গরু। এই যে দেখতে পাচ্ছেন যেদিকে যাই সেদিকে কিন্তু প্রচুর গরু। এই যে এই যে দেখতে পাচ্ছেন এইদিকে কিন্তু এই যে প্রচুর গরু উঠেছে। আসলে আজকে প্রচুর গরু, ওইদিকে আমি ঢুকতেই পারলাম না এত গরুর জন্য। এই যে এদিকে এক কাকা একটা গরু নিয়ে আসছে, দেখে এই গরুটা কত কেজি হয় সেটাই আজকে আপনাদেরকে দাম দর সঙ্গে দাম। দেখতে পাচ্ছেন আমার সামনে সে বিশাল কালো কালারের একটি ষাঁড় গরু। এই এটা সম্পর্কে আপনাদেরকে দাম দর সম্পর্কে ধারণা দেব। অবশ্যই ভিডিওটির সম্পূর্ণ দেখবেন এটার দাম কেমন যাচ্ছে, কারণ আজকে হাটে যে পরিমাণ গরু উঠেছে সেটা তো আজকে আপনাদেরকে আগেই বলে রেখেছি, সে পরিমাণ কিন্তু আজকে গ্রাহক নেই। যাই হোক, এই সারটা কত টাকা দাম হয়েছে এবং কত টাকা চাচ্ছে সে বিষয়ে কিছু কিন্তু আজকে আপনাদেরকে জানিয়ে দেবো। আইগে আসো।
এই যে গরুটা একটু দেখাও, ঘুরে ঘুরে দেখাও দেখি, গরুটা একটু ঘুরে ঘুরে দেখাও। গরুটা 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 দেখতে পাচ্ছেন, সে বিগ সাইজ। আজকে যে পরিমাণ গরু উঠেছে হাটে, এটা কেমন দামাদামি হচ্ছে সেটা আজকে আপনারা জানবো। কাকা, আপনার না গরুটা?
হুম,
এটা কত মন হবে?
আট মন।
আট মন না? এটা কি দাম দর হয়েছে?
দাম কয় আশি, একশো আশি।
আশি, একশো আশি, এক লক্ষ আশি হাজার টাকা কিন্তু ইতিমধ্যে দাম হয়েছে। তো আজকে তো হাটে কাস্টমার নাই, মানে যে পরিমাণ গরু উঠেছে আজকে কিন্তু সে পরিমাণ কাস্টমার নাই।
না, কাস্টমার নাই, রোজা দেন লস হইতেছে, কাস্টমার নাই, লস লস হচ্ছে
আজকে কি গরুতে কি লস হচ্ছে? লস হচ্ছে না? এক লক্ষ আশি হাজার টাকা চাচ্ছে, আপনি চাচ্ছেন, কাস্টমার বলছে, আপনি কত চাইছেন?
চাচ্ছি না, আমি চাইতে বলছে একশো পঁয়ত্রিশ, দুইশো পঁয়ত্রিশ।
এক দুইশো পঁয়ত্রিশ, দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা চাইছে, আর কাস্টমার বলছে এক লক্ষ আশি হাজার টাকা। কারণ আজকে যে পরিমাণ হাটে গরু উঠেছে সে আন্দাজ কিন্তু দাম হচ্ছে না, তাই না?
না, দাম হচ্ছে
পরবর্তী হাটে মনে হয় একটু দাম হবে, বোঝা যাচ্ছে। কাস্টমার তো নাই আজকে হাটে, প্রচুর রোদ, আর যে পরিমাণ গরু উঠেছে আসলে অনেক কাস্টমার কম।
হ্যাঁ, করে একবার
হ্যাঁ, যাই হোক, আজকে এই গরুটা আপনাদেরকে দেখানো হলো যে আজকে কিন্তু হাটে প্রচুর গরু উঠেছে, কিন্তু দাম তেমন বলতেছে না এবং কাস্টমার খুবই কম।
না।